সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, ষান্মাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ জীবন ও জীবিকা। তো এখানে দেখো, তোমাদের এই টোটাল পরীক্ষাটা হবে দুইটা সেক্টরে, একটা প্রথম অংশ, দ্বিতীয় অংশ। প্রথম অংশ থাকবে পরিবারের জন্য ব্যবসা নির্বাচন। তো এখানে বলবে যে উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন। একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়নের নির্দেশনা দেওয়া রয়েছে। নির্দেশনা অনুযায়ী প্রত্যেককে একটি পরিকল্পনা তৈরি করে জমা দিতে হবে। বিনিয়োগ ক্ষেত্র নির্বাচন ও পরিকল্পনা তৈরির জন্য দলগত আলোচনার সুযোগ থাকবে এবং এরপর প্রত্যেককে নিজ নিজ খাতায় উদ্ভাবনী বিনিয়োগ পরিকল্পনা তৈরি করবে। তো এখানে প্রত্যেকটা কাজের নির্দেশনা দেওয়া আছে, নির্দেশনা অনুযায়ী তোমাকে সেই কাজটি করতে হবে। তো তোমরা উত্তর দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকবা, সবার উত্তরটা যেন একই রকমের না হয়, নিজে থেকে উত্তরটা দেওয়ার চেষ্টা করবা, তাহলে উত্তরটা ইউনিক হবে এবং ইউনিক হলেই তুমি ত্রিভুজ পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। সবাই যদি একই রকমের উত্তর দাও তাহলে সেখানে চতুর্ভুজ পাওয়ার সম্ভাবনাটাই থাকবে বেশি। তো দ্বিতীয় অংশে থাকবে ব্যবসায়িক পরিকল্পনা। এখানে তিনটা অপশন থাকবে, ব্যবসায় প্রত্যাশা ও প্রভাব নিরূপণ, ব্যবসাটির জন্য আর্থিক বিশ্লেষণ, বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা। তো তোমরা এটা প্রত্যেকটা নির্দেশনা পড়ো, পড়ে পড়ে উত্তরগুলা নিজে থেকে তৈরি করার পরিকল্পনা করো। সবার উত্তরটা যেন আলাদা বা ইউনিক হয়, তাহলে তোমরা সেখানে অনেক ভালো কিছু পাবা। আশা করি সবাই বুঝতে পেরেছ।